আসসালামু আলাইকুম। দর্শক, Voice of Sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিন্ন ব্যতিক্রমী এই আয়োজনটি করেছেন এবং সেটি দেখতে এসেছি এবং আজকে তাদের সেকেন্ড ব্রাঞ্চ সিলেট মেট্রো সেটির উদ্বোধন হবে এবং উদ্বোধনী অনুষ্ঠানে এসে আসলে জানলাম তারা লাকড়ির চুলায় সিলেটি যেসব অথেন্টিক আখনি, সরি, যে চুলোর যে ভাবটা আসছে আমার মুখে, এই জন্য একটু, এবং এই স্মেলটা কিন্তু ডিফারেন্ট, স্মেলটা কিন্তু ডিফারেন্ট। সো এখানে গরুর আখনি এখন রান্না করা হচ্ছে, ঠিক একইভাবে এখানে মাটন আখনি রান্না করা হয়, কুরমা, তারপরে আমাদের সিলেটে যে আসলে আমরা যে খাই আলু গরুর মাংস, এইরকম কিন্তু রান্না করা হয়। এবং এই রান্না করা খাবারগুলোই তাদের দুটি প্রতিষ্ঠান আছে কুমারপাড়া, এটা মনে হয় অলমোস্ট হয়ে গেছে না? তো আমাদের শাহিন বাবুর্চি গত 19 বছর থেকে তিনি রান্না বান্না করছেন। আমি একটু দেখাবো আসলে যে এই রেস্টুরেন্টটির, আপনি নিতে পারেন। এবং আমাদের সিলেটের দুই তরুণ সাইদ রাহাত এবং তারেক হাসান, এই দুই তরুণ মিলেই এই রেস্টুরেন্টটি চালু করেছেন। আজকে সেকেন্ড ব্রাঞ্চ কুমারপাড়ায় আছে তাদের সিলেট মেট্রো। অনেক ভাপ আসলে এই পাশ দিয়ে এবং খুবই ন্যাচারাল। আমি আছি, এটি হচ্ছে সুবিদবাজার পয়েন্ট। আপনারা মিতালি রেস্টুরেন্ট যে আছে বা আলী সেন্টারের বিপরীতে যে মার্কেটটি, এই মার্কেটের আবার পিছনের এই জায়গাটি দেখুন, বাঁশঝাড়, ওইদিকে আম গাছ আছে, আম গাছে আম ধরেছে, খুবই ন্যাচারাল একটা জায়গায় এরকম রান্না করা হয়। এবং আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে আছেন ডান পাশে প্রথমে যিনি আছেন তিনি হচ্ছেন, একটু এই পাশে যদি চলে আসতেন, তিনি হচ্ছেন সাইদ রাহাত, এরপরেই আছেন তারেক হাসান ভাই। তো আমরা উপরে অতিথি আছেন, আজকে উদ্বোধন হবে এই সিলেট মেট্রো সেকেন্ড ব্রাঞ্চ। কিন্তু আমি যখন শুনেছি লাকড়ির চুলায় রান্না হয়, সেই জন্য চেয়েছি এটি দেখাতে আপনাদেরকে, তারপরে আমরা চলে যাব ওইখানে। তো একটু প্রথমে আমি জানবো আসলে আমাদের রাহাত ভাইয়ের কাছ থেকে প্রথমে জানতে চাই আসলে যে এই যে সিলেট মেট্রো শুরু করেছেন এবং এখানে মানে লাকড়ির চুলা রান্না করে যে সিলেটি খাবারগুলো প্রেজেন্ট করার বা বিক্রি করার মানে এই আইডিয়াটা আসলে কিভাবে এলো?
এটাও বেসিক্যালি আমাদের শুরু হয় যাত্রাটা 2022 সালের জানুয়ারি মাসে, এবং 2022-এর জানুয়ারিতে আমরা প্রথম ব্রাঞ্চ যেটা ছিল সেটা হচ্ছে কুমারপাড়াতে। তো সেখান থেকে আমাদের প্রথমে শুরু হয় এবং আস্তে আস্তে বেশ ভালো একটা রেসপন্সের মাধ্যমে আমরা হচ্ছে তারপরে ব্রাঞ্চগুলো আর কি এক্সটেনশনে যাই। আর বেসিক্যালি এই যে রান্নাগুলা, সেই রান্নাগুলো হচ্ছে আসলে মানে প্রপার যে টেস্টটা, এই প্রপার টেস্ট আনার জন্য সেটা হচ্ছে লাকড়ির কোনো বিকল্প নেই, কারণ সেটা হচ্ছে ট্রেডিশনাল আখনি আমরা বিক্রি করি, ট্রেডিশনাল অনুযায়ী যেভাবে আর কি রান্নাটা হয়ে আসতেছে এতদিন ধরে, এবং সেইটার আসলে বিকল্পটা খুব কম আছে। মানে লাকড়ির চুলায় রান্নার টেস্ট অন্যরকম। এই জন্য আমরা হচ্ছে কিচেনের সাথে একটা সাইড কিচেন অ্যাটাচ করে যাতে হচ্ছে আমরা লাকড়ির চুলার প্রপার টেস্টটা সবার কাছে তুলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন এখানে বড় ডেগের যে আখনিটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দুইটা ব্রাঞ্চ। এখন দুইটা ব্রাঞ্চে যখন আমরা হচ্ছে পাঠাই, সেক্ষেত্রে আমরা বড় ডেগে লাকড়ির চুলায় রান্না করতে পারি এবং এইটার থেকেই হচ্ছে আমাদের কুমারপাড়া ব্রাঞ্চে খাবার চলে যায়।
এবং এখানে রান্না করা হয়, আমি দেখতে পাচ্ছি যে গরুর আখনি, খাসির আখনি, শাহি মোরগ পোলাও, হাঁস কুরমা পোলাও, গরু আলু, ডাল খাসি, বিফ রেজালা, বিফ কালাভুনা, আরো অনেক জিনিস রান্না করা হয়। সো এছাড়াও তো আপনারা মনে হয় ক্যাটারিংও করেন। আপনি বলছিলেন যে আপনারা বিয়ের অনুষ্ঠান বা সামাজিক করে থাকেন।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা বেশ কয়েকটা বিয়ের প্রোগ্রাম বলেন বা হচ্ছে সর্বোচ্চ আমরা 3000 মানুষের প্রোগ্রাম পর্যন্ত অ্যারেঞ্জ করছি। এবং আমাদের প্রায় রেগুলারলি হচ্ছে পেজেও প্রচুর আপডেট দিই আমরা যে কোথায় কোন প্রোগ্রামটা হচ্ছে না হচ্ছে। আমরা প্রচুর আলহামদুলিল্লাহ বিয়ে শাদির অর্ডার টর্ডার থেকে শুরু করে বেশ ভালো করতেছে আর কি। আর রেসপন্সটাও বেশ ভালো, কাস্টমারের ইয়েটাও খুব ভালো।
2022 সালের জানুয়ারি মাসে আপনারা দুইজন মিলে শুরু করেছিলেন। আমরা তারেক ভাই সহ আপনারা একটু উপরে যাই, উপরে গিয়ে একটু আপনার সাথেও কথা বলবো, আরো যারা অতিথি আছেন। এবং এত সুন্দর একটা পরিবেশে রান্না করা হচ্ছে এবং শাহিন বাবুর্চি, তার সাথে আসলে কথা বলার ইচ্ছে ছিল, যাই হোক পরে কথা বলবো। 19 বছর থেকে তিনি রান্না বান্না করছেন এবং সিলেটি অথেন্টিক যেসব খাবার বিশেষ করে আছে সেগুলোকে তারা বেশি ফোকাস করছেন। আমরা একটু চলে যাচ্ছি যে মূল যে জায়গা, তাদের যে রেস্তোরাঁ যে জায়গায় আছে, রেস্টুরেন্ট সেকেন্ড ব্রাঞ্চ সুবিদবাজার পয়েন্ট, আমি বলছি আলী সেন্টার অনেকেই চিনে থাকেন, বা মিতালি রেস্টুরেন্ট, মিতালি রেস্টুরেন্টের পাশেই কিন্তু এটি, সেই রেস্টুরেন্ট সিলেট মেট্রো। এবং তারা আগামী মাস থেকে, জুন মাস থেকে রাত 2টো পর্যন্ত চাইলে আপনারা টেক ওয়ে নিতে পারবেন, বাসায় নিয়ে যেতে পারবেন। সেই ডেলিভারি কিন্তু দিনের বেলা তো আপনাদের কয়টা পর্যন্ত ডেলিভারি?
সবসময় রাত 2টা পর্যন্ত ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। সো আমাদের অতিথিরা ইতোমধ্যে এটির ওপেনিং করে নিয়েছেন এবং যে জায়গাটি আমি দেখাতে চাই একটু লোকেশনটা হচ্ছে একদম সুবিদবাজার পয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে। এই যে হচ্ছে আলী সেন্টার, আলী সেন্টার ঠিক অপোজিটে মিতালি রেস্টুরেন্ট, যে ফার্স্ট ফ্লোরেই তারা এটি চালু করেছেন।
লোকাল যে ফুড যেটা, এটার আমাদের ক্রেভিংগুলো থাকে। ম্যাক্সিমাম রেস্টুরেন্টে আমরাও যে খাবার দাবার খাই বা ঢাকা বিভিন্ন ফুডের একটা সমাহার থাকে, বাট এইখানে যেটা হলো আমাদের মূলত যে বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় যে সিলেটে এই ট্রেডিশনটা ছিল না, যে বাসা বাড়িতে পরিবারের দাওয়াত যে সাতজন আটজন সে ডাল খাসি বা বিয়ের কুরমা, বিয়ের ডাল খাসি, যেটা আমাদের একটা প্রপার মানে ফুল একটা মেনু, যেটা মানে খুব মানে অথেন্টিক এবং ইয়েটা যেটা হলো যে বিয়ের ডাল, এটা বলতেই মানে একটা ক্রেভিং চলে আসে। এই জিনিসটা মানে মানুষ পাওয়া যায় না সচরাচর রেস্টুরেন্টে। তো এই মূলত এইটার কারণেই আমরা যে টোটাল মেনুটাই হলো সিলেট বেসিস, এবং আমরা দুইজন তরুণী সিলেটের, এবং সে আসলে হলো
আপনারা সিলেটি মাঝে নাকি দাদা তারেক ভাই?
আমি হলাম ল অনার্স মাস্টার্স কমপ্লিট, আর সে হলো ইঞ্জিনিয়ার আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে। দুইজন এটাতে যাওয়া ব্যবসা হালাল, এবং আমরা নিজে যা খাবো, সহজ হিসাব হলো আমরা নিজে যা খাবো, আমরা নিজে যা খাই, আমরা তাই কাস্টমারে খাওয়াবো। আমার মা যখন ফোন দিয়ে বলে যে যে পাঁচটা রোস্ট, পাঁচটা কুরমা আনার জন্য, বাসার জন্য যে মেহমান, যেইটা আমার বাসায় যাবে সেইটাই আপনার বাসায় যাবে আপনি যখন অর্ডারটা করবেন। এইটাই আমাদের ব্যবসার মূল মন্ত্র।
এবং আমি একটু আগে শুনছি যে তাইন যেটা বলছেন ভাই, যেটা বলেন 5 জন 10 জনের আপনারা যদি বাসাত কোনো খাবার কাস্টমাইজ করিয়া রান্না করিয়া লইয়া যেতে, মনে করুন আপনি আলু দি গরুর মাংস উইথ সাতকরা, এটাও তাই রান্ধিয়া দিতে পারবা। এটার একটা আসলে আমি মনে করি যে একটা বড় একটা অপরচুনিটি। আমরা অনেকে এখন বেশি বিজি হয়ে গেছি। এনিওয়ে, আমি thank you so much. আর পরে আবার একটু মাতমনে আমরা একটু চলে আসছি আজকের অনুষ্ঠানের আমাদের যারা অতিথি আছেন, সিজিএস এর প্রেসিডেন্ট, সিলেট চেম্বার অফ কমার্সের পরিচালক, আমাদের অতি পরিচিত প্রিয়জন আমাদের শান্তদা আছেন। শান্তদেব, আপনার কাছ থেকে প্রথমে শুনতে চাই, এই যে দুই তরুণ তারা এই ধরনের একটা তারা প্রতিষ্ঠান চালু করেছেন 2022 সালের জানুয়ারিতে ফার্স্ট মেট্রো, সিলেট মেট্রো যে চালু করেন কুমারপাড়ায়, আজকে এই মিতালি রেস্টুরেন্টের ঠিক পাশেই এখানে তারা চালু করলেন। এবং পিছনে আমি কিচেন দেখে আসলাম, লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে এইমাত্র আখনি জাস্ট। <laughs> আচ্ছা, এনিওয়ে, সো দাদা আপনার একটু।
ধন্যবাদ মঞ্জু ভাই। আমি আসলে সিলেটি ভাষায় কই মঞ্জু ভাই, না নি? আমার সবচাইতে বড় মজার জিনিসটা লাগছে আমার নামটা, কারণ আমরা গাড়ির পিছে দেখতাম আর কি ঢাকাত গেলে ঢাকা মেট্রো, চট্টগ্রাম গেলে চট্ট মেট্রো, সিলেট এখনো কিন্তু আমরা সিলেট মেট্রো পাইছি না, বুঝছেন না? আচ্ছা যাক, নতুন আছে, আমার চোখ পড়ছে না, যাক। তো আমারটা এটা ভালা লাগছে যে এটা সিলেট মেট্রো একটা সুন্দর নাম, নামটা আমার খুব ভালা লাগছে প্রথমত। সেকেন্ড জিনিস হলো তারা ফুড আইটেম গুলো। আসলে আমরা রেস্টুরেন্ট গুলো এখন খুব বেশি জানেন ট্রেন্ড হয়ে গেছে, রেস্টুরেন্ট করা লাগে সব আমরা ইয়ং জেনারেশন যারা আছেন রেস্টুরেন্ট করতে, আমরাও চাই রেস্টুরেন্ট হইতো, কিন্তু সব গতানুগতিক ধারার ফুড নয়, একটু যদি চেঞ্জিং ফুড, ডিফারেন্ট ফুড লইয়া করা যায়, সিলেটও কোনো ফুডের ভালা মার্কেট আছে, আমরা আল্লাহ দিলে ভালা ব্যবসা করাম, খুব ভালা চলে। তো এটার পিছনে যেটা নতুন নতুন যদি আইডিয়া লইয়া আমরা লামতাম পারি, নান্দনিক একটা ডেকোরেশন, ছোট পরিসর বাট ডেকোরেশনটা খুব সুন্দর, এবং সবচেয়ে যে জিনিস হলো আন্তরিকতা তারার অভাব নাই। এই জিনিসগুলা তারা যেহেতু আন্তরিকতার অভাব নাই করে কিন্তু ফার্স্ট সেকেন্ড শাখা হয়েছে, যদি আন্তরিকতা বা ফুড কোয়ালিটি খারাপ থাকতো সেকেন্ড শাখা কিন্তু হইতো না। এই জিনিসগুলো আমি মানে প্রাধান্য দিলাম তারা। আর আইটেমগুলো যেগুলো দেখছি খুব সুন্দর আইটেমগুলো আছে। আমার বিশেষ করে হলো চাটনি পর্যন্ত তারা না আছে, জর্দা তো আছে কিছু, যেমন আমি বিয়ার খানি খাইতাম আমার মনে হয়েছে, তাই আমি সিলেট মেট্রো যেতাম গিয়ে আমার কথা। আর তারা যেমন তারা বালা করছেন, তারার যে কাচ্চি কাচ্চি বিরিয়ানি, শরবত ভাই, তারা বেশ কটা। এবং আইয়া এখন শুনলাম আর এক ব্যবসাও আছে তারা হইল গিয়া বেকারি আইটেম, তো তারা আর বাদ নেন না কিন্তু সব তো করে সুন্দর হইতে এবং চলের বালাও করে আল্লাহ তারা চালায় না, রাইট রাইট। এবং কাস্টমারের বেশি চাহিদা আছে, তারা আমার বাদ কাস্টমার আমরা দেখলাম। তো আমি মনে করি যে এই ধরনের যদি আমরা সবে মিলিয়া অথেন্টিক ফুডগুলো আমরা সিলেটের ফুডগুলো ব্র্যান্ডিং আমরা করতাম পারি, তাইলে আমার মনে হয় এটা খুব ভালো হইব। এবং আমি সিলেট চেম্বারের পরিচালক হিসাবে কইতাম চাই যে তারা এই জিনিসগুলো আমরা সবসময় আপনারা তো আপনার লগে থাকতা সব সিলেট মানুষ আইতা এবং আমি যে জায়গাতে যাই করার চেষ্টা করি যে একবার আউকা, আইয়া আপনি আপনার ফুডটা টেস্ট করুকা, বালা কইয়া যাইন যেন, বাদ হইলেও কইবা, বালা হইলেও কইবা, যাতে তারা আরো বালা করতে পারে এবং তারার আমি বালা চাইরাম এবং আগামীতে আরো উত্তরোত্তর প্রবৃদ্ধি এবং সমৃদ্ধি কামনা করলাম। করিয়া আমরা সিজিএস এর পক্ষ থেকে তারা অভিনন্দন ও শুভেচ্ছা, তারা আমরা মেম্বার হিসাবে আছেন এবং আরো বালা করতা, আরো কয়টা ব্রাঞ্চ তারা চাইরাম, কম পয়সা মানুষের বালা খানি খাওয়াইতা আর মাটি চুলা খাওয়াইতা।
ও গ্রেট, ইনশাআল্লাহ আরো অনেক অনেক ইনোভেটিভ জিনিস লই আইবা।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
সো আমার এর মাঝে আরো অনেক আছেন, আমরা সালাউদ্দিন বাবলু ভাই আছেন সিজিএস এর সেক্রেটারি, তান প্রতিষ্ঠানের নাম কইলে তো এই দুটাও আসলে ফেমাস সিলেটের, আমরা স্পাইসি আর উন্দাল। নেক্সট দুইজন আছেন আমরা ফুয়াদ আছেন, আমরা তিয়াস আছেন, তারা দুইজন এই দুই ইয়াং, কিন্তু তারা একটু বয়স হয়ে গেছে এই দুইজনের, সামান্য একটু মধ্য বয়সী। আর এই দুইজন তারা ইয়াং অফার মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর তারা প্রতিষ্ঠান করে। আমি তান মাতার আগে একটু আমরা রাহাত ভাই যদি একটু কাইন্ডলি আপনি আমার লগে আবার আইতা, আমি একটু জাস্ট তারা বুঝাইতাম চাইতাম যেগুলা প্রাইস রেঞ্জটা রাখছেন এবং এই প্রাইস রেঞ্জটা যদি আপনি একটু কইতা কিরকম কি লাখান এবং রাখছেন, এটা বোর্ড করিয়াও রাখছেন। সো
বোর্ডের মাঝে বিফ আখনি যেটা, এটা হলো 200 টাকা, একজন ফুল মানে প্রায় 400 থেকে 450 গ্রাম আখনি থাকে একজন। তারপর এটা শাহি মোরগ পোলাও, এটা হলো বিয়াবাড়ির যে রোস্টটা, রোস্টর লগে আছে পোলাও আর এটা ডিমর কুরমা।
ওকে,
তারপর হাঁস খিচুড়ি, হাঁসের মাংস বোনা লগে খিচুড়ি, এটা হচ্ছে কুরমা পোলাও, গরু আলু, গরু দিয়ে আলু দিয়ে যে তরকারিটা আমরা খাই, যে সিলেটি মাত্রা সবাই মাত্রা দিয়ে, ডাইল খাসি হলে আমরা বিয়া বাড়ির যে ডাইলটা খাই, হ্যাঁ, যে ডাইল দিয়ে খাসি দিয়ে যে রান্নাটা হয়, সেম ও ডাইলটা বিফোর রেজালা, রোস্ট, বিফোর কালাভুনা, তারপরে আসলে ডিমর কুরমা, জালি কাবাব, পোলাও, খিচুড়ি, বোরহানি।
জি জি, ওকে,
আমরা বোরহানিটা খুবই ভালো হয়, যতটুকু চেষ্টা আমরা নিজেরা দইটা বয়াই এবং ও দই থেকে বোরহানিটা হয়। ফিন্নি আছে, জর্দা আছে, চাটনি আছে। ওয়েডিং প্ল্যাটার যেটা, এটা হলো বিয়া বাড়ির যে মেনুটা অকটাই লগে আছে বিয়ার খানি, বিয়ার প্যাকেজটাই আর কি, টোটাল ওয়েডিং প্ল্যাটার।
মানে বিয়ার খানি চাইলেও পাইবা।
এটার লগে আছে আপনার পোলাও আছে, রোস্ট আছে, ডাইল খাসি আছে, গরু বুনা আছে, বুরহানি আছে, ফিন্নি আছে, মানে ওভারঅল টোটাল প্যাকেজটা আমরা মেনুর যতটা আইটেম আছে প্রায় সবগুলোরই কান্দা খাসাত নিয়ে একটা ইয়ে করার ট্রাই করছি আমরা ওয়েডিং প্ল্যাটারটা।
ওকে, যদি কেউ আসলে মনে করুক আজকে বিয়ার খানি খাইতাম, যেটা মধ্যে যে বিয়া নাই, সো আইওকা সিলেট মেট্রো, সিলেট মেট্রো তাইলে জগতা পারা, এটা যেটা দাদা মেনশন করছেন একটু আগে।
ডেফিনেটলি সিলেট মেট্রো একটা বেস্ট অপশন।
এনিওয়ে, আর কইরা যে একবারে বর্তা তর্তা কেউ বাসাত পর্যন্ত আপনার বানাইয়া ফাটাইয়া দি মানে যে করতে পারবা।
অ্যাকচুয়ালি ক্যাটারিং অর্ডার বহুত থাকে, 10 জনের অর্ডার, 15 জনের বা 5-7 জন 8 জনের, এটা আমরা বহুত দিন থেকেই প্রচলিত আছে। বাসাতে একটা দাওয়াত হয়েছে মানে বা কোনো একটা প্রোগ্রাম হয়েছে, আমরা কইলে আমরা মনে করো একটা যে কোনো লাখান, আমরা যেহেতু ফুল সেট আপ কিচেন আছে এবং আমরা খুব স্ট্রং বাবুর্চির লাইন আপ আছে, আমরা এই ক্যাটারিং গুলো আমরা করিয়া থাকি।
Okay, thank you, thank you. আমরা দেখলাম আসলে একটু আমরা রিভিউ দুই একটা নেই, আমরা জাস্ট কিরকম আসলে লাগছে এই নয় ফুড গুলা। একটু আগে বসে আমি দেখছি মাসুম ভাই সুম ভাই সব আইসলা, তারা খাইয়া হইয়া গেছেন, একটা গ্রুপ আইসলা, তারা মোটামুটি ভালো রেসপন্স করছেন এবং আসলে রেসপন্স ভালো হয়েছে দেখিয়াও তারা একটু আপনার কাছে জানতাম চাইলাম।
ও আচ্ছা আচ্ছা, এনে কিছু কাস্টমার আছেন, তারা একটু রেস্ট্রিকশনের কারণে আমরা জাস্ট একটু ভিউটা চেঞ্জ করি। আর সো কি লেখান লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, তারার প্রথম ব্রাঞ্চ হইলো কুমারপাড়া ব্রাঞ্চ, আমরা সবসময় যাই। নিশ্চয়ই দেখছি যে নতুন একটা ব্রাঞ্চ হয়েছে, ওই হিসাবে আইছে। খানি কোয়ালিটি সবসময় ভালো। আর আজকে একটু আপনি একটু ফ্লেভার একটু অন্য লান পাইছে। আগে তারা হয়তো অন্য কোনো চুলাত করতে, আর এখন যে লাকড়ি চুলাত করাতে হয়তো আর একটা ফ্লেভার আইছে, খুব ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, আপনি কি তা ট্রাই করছেন?
জি, আমি ডাল খাসি ট্রাই করছি। ডাল খাসিটা আসলে খুব আমার কাছে মজা লাগে, কারণ হলো তার এই যে খাবারটা হইলো খুবই বলতে ওই যে কোয়ালিটিফুল খাবার এবং প্রাইস অনুযায়ী তারা খাবারটা খুব মজা লাগে। আর আখনি আমি বেশিরভাগ তারা নাইয়া খাই, কারণ আমরা সিলেটি মানুষ আখনি বেশি পছন্দ করি। ধরো শিন্নি সালাদ বা এমনি যে কোনো একটা ইয়ে প্রোগ্রাম হইলে আখনি হয় বেশিরভাগ। তো আখনিটা খুব পছন্দ করি আমি। তারা এখানে যে আখনি যেটা আছে ডাল খাসি ওটা খাই, খুব ভালো লাগে। সো তারা এটার লাগি বেস্ট উইশেস রইলো। আর আজকে নতুন যেহেতু শাখা খুলে হয়েছে, আমি আমার ফ্রেন্ডের লইয়া আইছি যে একলগে খাইয়া যাই, টেস্ট করিয়া যাই, লাকড়ির চুলার ইনর যেহেতু ইয়ে ওই লাগি।
Thank you so much. আমরা একটু ওদিকে আইমু এখন। আমরা সালাউদ্দিন বাবলু ভাই, আমরা সিজিএসও সেক্রেটারি, একটু বাবলু ভাইয়ের কাছ থেকে দুইটা কথা শুনতাম চাইলাম এই যে তার ইনিশিয়েটিভটা লইয়া।
জি, ধন্যবাদ মঞ্জু ভাই। না, রাহাত আর তারেক ছোট ভাই, তাদের সাথে আমার অবশ্য অনেক আগে থেকে সম্পর্ক এবং তাদের এই সিলেট মেট্রো থেকে অনেক খাবার আমিও নিছি আমার বিভিন্ন পারিবারিক প্রোগ্রামে। এবং আমার আজকের এই না মানে বাসার তো রান্না হয় মাঝে মধ্যে, তো তারার লাগে একটু ইয়ে দরকার না। আমার সবচেয়ে মজা লাগছে যে ওয়েডিং প্লেটার, বেশ, হ্যাঁ, বিয়াতে কোনো বিয়ের দাওয়াত নাই, এখন মনে কর যে বিয়ার খানে খাইতাম তাইলে সিলেট মেট্রো আসা যায়। তো এটা একটা নাইস আইডিয়া। এবং এখানে যে মেনুগুলো আছে সবগুলাই সিলেটি খাবার, যেগুলো আমরা বিভিন্ন অনুষ্ঠানে খাই বা শিন্নি টিন্নি করলে ওই যে কুরমা আখনি এগুলা হয়, তো এগুলা তো এখন এগুলা একদম আপনি যখন ইচ্ছা তখন খেতে পারবেন। এবং তাদের কোয়ালিটিও, আমি তাদের আখনিগুলো অনেক পারিবারিক প্রোগ্রামে নিছি এখান থেকে। এবং তারা খুব অল্প দিনের মধ্যে যে 2 নম্বর ব্রাঞ্চ করতে পারছে সুবিদ বাজার, অবশ্যই তাদের ব্যবসা আশানুরূপ এবং ভালো হয়েছে দেখে এদিকে আগাইছে এবং কোয়ালিটি মেনটেন করছে। তো আমি তাদের জন্য শুভকামনা রইল এবং আশা করি আরও ব্রাঞ্চ করবে। ধন্যবাদ।
তো আমরা একটু এখন যাইমু ফুয়াদ। ফুয়াদ যদিও লাজ ফার্মা লইয়া বেশি ফোকাস, দুইটা ব্রাঞ্চ না নি, একটা হইলো আর মহিলা কলেজের উপরে হইলো Crescent cafe, right, Crescent cafe road নিজে একটা সুন্দর একটা জায়গা করছেন। সো এটা দেখে আপনার কিলাখান লাগছে?
আসলে খুব ভালা লাগছে যে মেট্রোর মালিক যে তারেক, তারেক কিন্তু আমার ফ্রেন্ড। তো আমি একদিন খালি বিরিয়ানি হয়, তো আমরা তো সিন্নি বাড়ির বিরিয়ানিটা খাইতে খুব মজা লাগে, তো মাঝে মাঝে খুবই ক্রেভিং লাগে যে বিরিয়ানি খাওয়ার লাগে। তো হঠাৎ করে শুনলাম যে মেট্রোর মাঝে সেম পজিশনের বা ওলা বিরিয়ানি রান্না হয়। তো আমি গিয়া বিরিয়ানি খাইছি, খাওয়ার বাদে খুব ভালা লাগে। আরেকদিনও গেছি, যাওয়ার বাদে এখন মালিক তো উবাই রইছইন রাস্তাত উবাই। তো তাইন নর্মালি মনে হচ্ছে তাইন মনে হয় বিরিয়ানি নেওয়াত আইছইন। তো আমি কই আর আসলে তোমার ই মেট্রোর খানিটা খুবই ভালা রে বা, আর জানে কয় খুব ভালা লাগে, আর মাংস খুব ভালা। হকলতা উনার বাদে এসে তাইন ইয়ে করলা যে আমি তো এগুলোর মালিক রে, তাই আমি তো জানি না। তো এখন যেমনে দেখছি দাওয়াত এখন মনে কর, এখন ইনশাল্লাহ আমরা সিজিএস গ্রুপও থাকার কারণে অনেক রেস্টুরেন্টও আমরা একলগে দাওয়াত পাইলে আমরা প্রেসিডেন্ট মহোদয় এবং সেক্রেটারি মহোদয়ের কাছে যখন আয় তখন আমরা তো গ্রুপের মাঝে আছি, তো আমরা অর্থ সম্পাদক হিসাবে দাদা এবং বাবলু ভাই তারা আমরারে রাখছইন এবং তিয়াসও সাংগঠনিক সম্পাদক। তো সিজিএসর একলগে চলি আর ইনশাল্লাহ আমি তারেকর সিলেট মেট্রো আরো বাড়ক আর আমরাও মজার খানি খানি খাইতাম পারি, ওটাও আশা রাখি আর। Thank you, Manju ভাই।
আমরা বেশি কিছু আর করি না, আমরা তিয়াসর কাছে যাইরাম কি, তিয়াস তো অনেক এই ইয়াং বয়স, আমরা এই বয়সে অত কাজ করতাম পারছি না বেচারায়। আমরা <laughs> না, ইনকাম ট্যাক্সের একটু সমস্যা আছে। Anyway, so just joke apart, anyway, তো তিয়াস 21 ফ্যাশন স্ট্রিট, তারপরে আমরা ফুডর এটা যেটা আমি নামটা এখন the territory, তো তারার আমরা যে সাদিক টাওয়ারর মোটামুটি তারা মোটামুটি এটার একটা জোন নিছে কিনা রে। এনিওয়ে, সো আমরা আসলে চাই ওলাখান আসলে। এবং ডক্টর মুমেন যেদিন গেছইন, আপনারা দেখছেন দোকান মালিক সমিতির যে প্রোগ্রামও, খুশিরাত কিন্তু তারার কথা মেনশন করছেন গিয়া, তান স্পিচও মেনশন করছেন যে আমরা ওরকম চাইরাম ছেলে উদ্যোক্তা চাইরাম, যেটা আমি সবসময় চাই। এবং আমরা কিন্তু মোমেন সাহেব আমি খুব ভালা লাগছে, তাইন কিন্তু এটা নোট করি এবং অত মানুষের সামনে গিয়া কইছেন, এটা নিশ্চয়ই তারা আরো হিউজ একটা কারেজ পাইছেন। সো এছাড়াও তো মনে হয় ক্যাটারিং ওর লগেও, খান ক্যাটারিং ওর লগেও তো তিয়াস জড়িত আছেন। সো ওভারঅল মিলাইয়া কিরকম লাগছে এই যে সিলেট মেট্রো?
সালামু আলাইকুম। জি, আমরা রাহাত ভাই, তারেক ভাইর সিলেট মেট্রোর দ্বিতীয় শাখা আইজকে সুবিদ বাজার উদ্বোধন হইছে। কুমারপাড়া পয়েন্টও প্রথম শাখাটা আমরা সবসময় যাইতাম, খাইতাম, খাবারগুলা ভালা লাগতো। যে সপ্তাহ কি হইলো, সবে কইরা তো অবশ্যই প্রচুর বিয়ার দাওয়াত তো থাকলেও যে বিয়ার খানি খাওয়া যার ইগু অইলো, সবসময় বিয়াত গিয়া বিয়ার খানি খাইতো তখন মজা লাগে না, তান অনো গিয়া খাইতে যে মজাটা লাগে। কারণ বিয়াত গেলে একটা থাকে, তাড়াহুড়ার মাঝে বিয়াত গেলে একটা অনেক ধরনের কার্টিসির ব্যাপার থাকে, কিন্তু তান অনো গেলে কোনো আমি আমার মতো বইয়া যে কোনো ভাবে খাওয়া যায়। আর আখনি টাখনি যে জিনিসটা হইছে গিয়া আমরার সিলেট পাঁচ ভাই পাঞ্চি তো আখনি পাওয়া যায়, কিন্তু এগুলা একটা সার্টেন টাইমে গিয়া খাওয়া লাগে। আপনে বালা আখনি খাইতে হইলে আপনার ভোরে যাওয়া লাগে, সকালে যাওয়া লাগে, যেটা আপনে লাঞ্চ টাইমে, ডিনার টাইমে গিয়া চাইলেও আখনি খিচুড়ি খাইতা পারতা নায়। কিন্তু সিলেট মেট্রোত আমার ই অপশনটা আছে। আমি দুপুরে লাঞ্চও গিয়া আখনি খাইতাম পারলাম, ডিনারও গিয়া আখনি খাইতাম পারলাম এবং বালা কোয়ালিটির যে খানিটা। আর ভাই তারার অন্য যে প্রতিষ্ঠানগুলা, তাবাকের কাচ্চি, অবশ্যই সিলেট অন যত কাচ্চির প্রতিষ্ঠানগুলা হোক না কেন, আমরা এখনো তাবাকের উপরেও বিশ্বাস রাখি, তাবাকের কাচ্চির উপরে। নয়া সড়ক তারা শরবত ভাইর জুস, বহুত দিন থাকি সিলেটের বালা বেকারির লোকাল প্রতিষ্ঠানগুলার কমতি আছিল, তারার খাজা বেকারি যেটা দিছে। আর এখন খাজা বেকারি থাকি আমরা বালা বেকারির পাইরাম এবং পাঁচটা ব্রাঞ্চ এবং সিলেট মেট্রোরও সেকেন্ড ব্রাঞ্চ। আমরা আশা করি রাহাত ভাই তারা আরো ব্রাঞ্চ বাড়াইবা, আরো আমরা দেখমু, আমরা মঞ্জু ভাই তারার মাধ্যমে আমরা সিলেটবাসীয়া জানতাম পারমু আরো যে বিভিন্ন তারার আরো প্রতিষ্ঠান। আর আমি সিলেট মেট্রো সুবিদ বাজারের আরো উত্তরোত্তর সাফল্য কামনা করি, রাহাত ভাই তারেক ভাইর আরো সফলতা কামনা করি। ধন্যবাদ মঞ্জু ভাই।
আর একটু পরে আমরা খাইবো না কিতা? এনিওয়ে, আখনির ঘ্রাণ কিন্তু এটা আলাদা। লাকড়ি চুলার যে স্মেলটা বা লাকড়ি চুলার মাঝে আলু গরুর মাংস যেটা রান্দা হয়, এটা বিয়াত যেটা আর কি আমরা বেশি খুবই এনজয় করি এবং এটা কিন্তু এখন হয় না অনেক জায়গাতে, এখন সবসময় দেখি। সো রাহাত ভাই, আমি আপনার কাছে আবার আইলাম, আমরা লোকেশনটা আবার কইরাম, অনেকে বারবার লোকেশনের কথা কইরাম, মিতালি কমপ্লেক্স, সুবিদ বাজার পয়েন্ট। অনেকে আলী সেন্টার চিনইন, আলী সেন্টার ঠিক অপোজিটে, অনেকে মিতালি রেস্টুরেন্ট চিনইন, ও মিতালি রেস্টুরেন্টের যে মার্কেট ওটার ফার্স্ট ফ্লোর, দুই তালাত আর কি। আর কুমারপাড়া পয়েন্ট কোন জায়গায়, একটু লোকেশন আমি জোর কাছ থেকে চাইমু, আমরা রাহাত ভাই তাইন একটু মেনশন করবা। এবং তানও কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে, তাইন আর আমরা যেটা মেনশন করছেন না, ওই যে তারেক ভাই মিলিয়া, তারা দুইজনে মিলিয়া তাবাক করছেন, শরবত ভাই করছেন।
তারেক ভাই।
তাবাক হইলো আপনারা জানেন হাওয়াপাড়াত একটা পপুলার একটা তারার একটা খানির দোকান। সেকেন্ড হইলো শরবত ভাই, নয়া সড়ক বা মিরবক্সটুলা রোডও কইতাম পারি, মেডগিলর ঠিক অপোজিটে কইতাম পারি। আরেকটা হইলো তান নিজস্ব একটা জো করছইন, সিলেট মেট্রো তো তাইন তাইন দুইজনে মিলিয়া করছইন। আর আমরা খাজা বেকারি যেটা আপনারা দেখছেন খুব কম সময়ের ভিতরে, যেটা আসলে সিলেটের মানুষের মাঝে খুবই ভালো রেসপন্স পাইছে এই খাজা বেকারির। কিন্তু যদিও ইঞ্জিনিয়ার মানুষ রাহাত ভাই, কিন্তু তাইন এই সেক্টরে কিতার লাগি আইছইন এবং মাশাআল্লাহ আমরা চাই ওলা কোয়ালিফাইড মানুষ এইটা এবং এই ধরনের সেক্টর গুলারে তাইন তাইন আরো আগুয়াই নিতে। Because সিলেটর এই সেক্টর গুলাত কিন্তু এখনো অনেক আমরা দেখছি যে কম আইছইন। সো রাহাত ভাই, ওভার টু you, আপনি last few words for our viewers.
আমার আসলে ভাইয়া, বেসিক্যালি আমি আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হলো আহসানুল্লাহ ইউনিভার্সিটি সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করছি, বাট আসলে আমার সবতলিয়া ফুড আমার খুব ফ্যাসিনেশন আছে খানির উপরে। আমি নিজে খাইতেও খুব পছন্দ করি এবং আমি ঢাকাত 4 বছর 5 বছর আছলাম এবং আমি প্রচুর খাওয়া দাওয়া লইয়া খুব ঘোরাঘুরি করতাম যে কোন জায়গাত খানি কোনটা ভালা হইব, কিতা হইব না হইব, এই জিনিসগুলো লইয়া। আর খানি লইয়া আমার খুব অন্য ধরনের একটা ফ্যাসিনেশন আছে যে ঢাকাত যেলান হইতো, সে ঢাকার জিনিসগুলা সিলেট লইয়া আওয়া যায়নি। এই জিনিসটা কি যে স্টার্টিং হয়েছে, সো তাবাক দিয়ে আমার শুরু হয়েছিল। তাবাকর আগে আমরা একটা প্রতিষ্ঠান আছিল আড্ডা, তো আড্ডা থাকি শুরু হয়েছে। গডফাদার পিৎজা দিয়ে আমরা একটা স্টার্ট করছিলাম যে 180 টাকা একটা পিৎজা তুলে দিই। যাই হোক, একটা পরবর্তীতে একটা আমরা হয়তো অন্যবাদী ব্যস্ত হয়, আড্ডা রয়েছে না, বাট তাবাক, সিলেট মেট্রো, শরবত ভাই, প্রত্যেকটা আর কি মনে হইতো যে ওলান একটা দোকান খুললে মনে হয় খুব ভালো হইব, মানুষে খুব পছন্দ করবা।
ওই আড্ডা গেলে কিন্তু আড্ডার একটা ফ্লেভার আছে কিন্তু। আমি আমার ফ্যামিলি লইয়াও গেছি কিন্তু, ফ্রেন্ড এবং family time, quality time কিন্তু কাটাইছি। নিচে যে একটা জো করছিল আপনারা একবারে গ্লাসের সাইডে যেটা আছিল, খুব সুন্দর একটা বইয়া খাওয়ার যে রিয়েলি অ্যামেজিং। এখন আমি এটা মিস করি, ফিল করি।
জি, বেসিক্যালি আর ফ্যাসিনেশন জিনিসটা আমার খুব আছিল খানির, মানে আমি খানি ছাড়া আর কিছু ব্যবসা কোনো সময় করলাম, আমি খানি লইয়াও আগুয়াইয়া যাওয়ার ট্রাই করি। যেমন খাজা বেকারি আছে আমার একটা নতুন প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ আমরা পাঁচটা ব্রাঞ্চ আছে এখন সিলেট, হাওয়াপাড়া আছে, কুমারপাড়া আছে, ঈদগাহ আছে, উপশহর আছে, শিবগঞ্জ আছে এবং 6 নম্বরটা ইনশাল্লাহ কল্লগ্রাম খাদিম আমরা ওপেনিং হইব আর কি খুব তাড়াতাড়ি।
ওকে, এবং কল্লগ্রাম এগুলোর ফ্যাক্টরি আছে, আমরা একদিন ভাইয়ে আমারে কইছেন ফ্যাক্টরিটা ভিজিট করবো এবং কল্লগ্রামের যে বেকারি যেটা, এটাও দেখাইমু আপনারে। এবং খুবই তাইন হাইজিন মেনটেন করি এবং কোয়ালিটি যেগুলো আসলে ইনগ্রিডিয়েন্টস ওগুলো ইউজ করে, আমার একটু আগেও তাইন মেনশন জানাইছেন। সো আমি এগুলা দেখাইমু। এবং আমি আবারও কইরাম যে আমরা যারা সিলেটি, শান্তদাই একটু আগে কইছেন, বাবলু ভাই কইছেন, আমরা অনেক অনেক রেস্টুরেন্ট করলাম, কিন্তু একটু ভিন্ন ডাইমেনশন হইতো, মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের যদি আমরা লইয়া আইতাম পারি, তাইলে কিন্তু মানে যেরকম কাস্টমারের রাজি হইব, একইভাবে কিন্তু আমরা যারা রেস্টুরেন্ট ওনার আছেন, তাইন তাইনও কিন্তু সাকসেসফুল হইবা। খানি কিন্তু আইছে না নি, অলমোস্ট ঘ্রাণ বারাইছে নি। আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আপনারা যারা যারা এটা মনে হয় ডাইল খাসি না নি, ওটা হইলো ডাইল খাসি। আর একটু আগে তো আখনি রান্ধা হইছে গরম গরম। রাহাত ভাই আর তারেক ভাই যারা ফ্রেন্ড সার্কেল যারা আছেন, তারা তাড়াতাড়ি আইউক্কা। তো আমরা বড় ভাই আইছেন, মেহেদি ভাই, তাইন তো ফেমাস, খান ক্যাটারিং, খান প্যালেস, এটা তো তান তানোরও। সো ভাই, কিরকম লাগছে ওভারঅল?
আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, আলহামদুলিল্লাহ। ফার্স্ট টাইম আইলাম তো, তারা আজকে ওপেন করছেন আমরা আপনার সুবিদ বাজার এরিয়াত। তো আমি অ্যাকচুয়ালি আইছি কেন, মানে ওপেন হুনিয়া আর কি আজকে দেখার লাগি। আশা করবো ইনশাল্লাহ তারা কোয়ালিটি এনশিওর করিয়া এটা ভালা ফুড ইয়ে করবা, প্রত্যাশা থাকবো। আর নতুন যেহেতু আইছেন ইনশাল্লাহ আল্লাহ তার ব্যবসাত বরকত দিতা, আপনারা কাস্টমার যারা আছেন সব আইবা ইনশাল্লাহ।
Thank you so much. আপনি আইছেন, তারা কিন্তু আরো কারেজ, তারা আরো উৎসাহ পাইবা, ইন্সপিরেশন পাইবা। সো তারেক ভাই একটু গেছলা গিয়া আরো জায়গা, তাইন খুব বিজি জহররা। তারেক ভাই, over to you, last few words for our viewers. আমরা ভিউয়ার্স সকলের উপরে আপনার লাস্ট কিতা কইবা?
আমরা সিলেটের সন্তান, আমরা সিলেটের ফুড লইয়া কাজ করলাম এবং আশা করলাম সবসময় আপনারে হালাল এবং ভালো খাবারটাই দিমু। অন্তত একটা বার হইলেও আইয়া টেস্ট করবা। যদি আইতে অসুবিধা হয়, আমরারে হোম ডেলিভারির লাগি ফোন দিবা, কোনো অসুবিধা নাই। বটেশ্বর আমি কল দিলে আমি কইরাম মিনিমাম হালকা একটা তেলের চার্জ রাইডার দিয়ে আমরা ব্যবস্থা করি। বা আইদার বটেশ্বর পর্যন্ত আছে, এই সাইডে আপনার তেমুখী থেকে নিয়া দক্ষিণ সুরমা, মানে ওভারঅল, এবং আমরা গোলাপগঞ্জ পর্যন্ত এদিকে আছে। মোটামুটি কাস্টমার একটা বেয়ার করে, বাট আমরা home delivery service আছে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা নিজস্ব রাইডারও আছে। অনেক সময় আমরা যে ব্যাকআপগুলো দেওয়ার লাগে, অন্তত একটা বার আমরা ফুড ভালা লাগবো। পরবর্তীতে যদি কোনো সাজেশন থাকে আমরারে দিবা, আমরা এটা শুধরাইয়া নিমু ইনশাল্লাহ।
Thank you, thank you so much Tarique ভাই এন্ড রাহাত ভাই। আপনারা এই যে উদ্যোগটা, আমরা মনে করি আর সিলেটের সব মানুষে অ্যাটলিস্ট একবার আইবা, আইয়া দেখবা। যদিও তিয়াস ভাই and our respected president already তাইন শুরু করে দিয়েছেন। এনিওয়ে, আমরা জয়েন করবো। স্টার্ট উইথ বিসমিল্লাহ, খুব সুন্দর একটা ডায়লগ দিয়ে ইনো করা হয়েছে। আমি একটু লোকেশনটা দেখাই আই, দেখাইয়া তখন আর একটু ক্লিয়ার যে পাইবা, কনসেপ্ট পাইবা। এবং যারা চাইন আসলে যে 10 জন, পাঁচজন, আপনারা যদি মনে করেন বাসাত রান্দা করার কোনো এখন জো নাই, ইচ্ছা করলে কিন্তু আমরা তারারে ফোন দিলে তারা বুকিং নিবা, নিয়া আপনারার কাস্টমাইজ করা, আপনি মনে করেন ভর্তাও যদি রানতা চাইন, কোন ধরনের ভর্তা, সেই ভর্তাটা পর্যন্ত রান্ধি আপনার বাসাত নিয়ে পৌঁছাইয়া দেওয়া হইব। এই সিস্টেমটাও তারা রাখছেন। সো একদম very easy location, easy location Subid Bazar point. Subid বাজার পয়েন্ট থাকি আপনারা জাস্ট নর্থ সাইড, মানে উত্তর দিকে চাইলেও সিলেট metro, catering, takeaway, dining সবগুলোও আছে। এবং তারার ফুড তো ভাই কইছে এগুলা আবার কইরাম, তারা যে যে আছে এগুলা, হাঁস খিচুড়ি আছে, কুরমা পোলাও আছে, গরু আলু আছে, জালি কাবাব, ডিম কুরমা, বিফ কালাভুনা আছে, রোস্ট আছে, শাহী মুরগ পোলাও আছে, বুরহানি আছে, ফিরনি আছে, জর্দা আছে, গরুর আখনি, খাসির আখনি, চাটনি আছে, আর ওয়েডিং প্লেটার আছে। ওয়েডিং প্লেটারটা হইলো পোলাও, রোস্ট, ডাল খাসি, গরু ভুনা, বুরহানি, ফিরনি, মানে বিয়ার খানি থাকে, বিফ রেজালা থাকে, ডাল খাসি আছে, এক ধরনের গরু আলু আছে, অনেক জিনিস তারার আছে। সবে তারার এই যে নতুন উদ্যোগ দুই সিলেটর তরুণর, এটারে অ্যাটলিস্ট আমি মনে করি আর যে এই যে লাকড়ির চুলার মাঝে এই যে খানিগুলা খাইয়া আপনারা একটা ভিন্ন টেস্ট পাইবা। সব ভালা থাকুকা, আসসালামু আলাইকুম।